নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে, তো কলকাতা থেকে ফিরে আসার মানে দিল্লি আসার আগে আমি কোথায় কোথায় গিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো চলে গেছিলাম বেলুড় মঠে। বেলুড় মঠে 12ই জানুয়ারির দিনটা ছিল। তো স্বামী বিবেকানন্দের জন্ম তিথি আগের দিন হয়ে গেছে, তো পরের দিন আমি আমার ছোট বোন গিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। খিচুড়ি ভোগটা এত সুন্দর ছিল, ওখানে গিয়ে প্রথমে ঠাকুর দর্শন করেই তারপরে চলে গেলাম খিচুড়ি ভোগ খেতে। ভোগ খেয়ে তারপরে একটুখানি বাইরে ঘুরলাম। এত সুন্দর জায়গাটা, যাই যায় তাদেরই খুবই ভালো লাগে। বেলুড় মঠে ঘুরে তারপর আর একটা জায়গায় যাব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমরা গঙ্গার ধারে এসে গেছি। সুন্দর দিনটা আজকে কাটলো। সকালবেলা বোন ফোন করলো যে দিদি যাবি বেলুড় মঠে? তো এর কিছুদিন আগে আমি আমার সেজে বোন গিয়েছিলাম, সেই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা আমার ছোটো বোন আর আমি গিয়েছিলাম বেলুড় মঠে, গঙ্গার ধারে বসলাম, এত ভালো লাগছিল, সুন্দর পরিবেশ। আর ওখানে তো জানোই বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, আদ্যাপীঠ আমার বাড়ির কাছেই। তো আমি যখনই যাই খুব সুন্দর করে আমার ঘুরি, আর খুব ভোগও খেয়ে আসি, পুজোও দিই। তো স্বামী বিবেকানন্দের ওখানে আবার ফেরার সময় দর্শন করলাম। দর্শন করে একটু গাড়ির আওয়াজ তোমরা শুনতে পাবে, তার জন্যে সরি, কারণ আমার রাস্তার উপরেই বাড়ি। আওয়াজটা দেওয়ার সময় তো গাড়ি তো সব সময় চলতেই থাকে। তা বেলুড় মঠের মন্দির এটা রামকৃষ্ণদেবের। তো ওখানে দর্শন করে তো ওইদিকে আমার হাজব্যান্ডও আসছে, আর একটা জায়গায় যাব। তো যে আসার আগে ভাবলাম যতগুলো জায়গা ঘোরা যায় ঘুরে নিই, কেন দিল্লিতে তো আর এইসব জিনিস পাওয়া যায় না। আছে বেলুড় মঠে, এখানে বেলুড় মঠ নেই, রামকৃষ্ণদেবের মন্দির আছে। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে, যাওয়া হয় না। আর এটা কাছে, যখনই কোনো প্রোগ্রাম হয় আর তখনই আমরা চলে আসি, বোনেরা মিলে ঘুরি, খুব ভালো লাগে। তো এটা আসার আগেকার ব্লগ, দিতে একটু দেরি হয়ে গেল। তো আমার বোন দর্শন করতে চলে গেছে ওখানে। আর চারদিকে ফুলের বাগানে ভরা, কি সুন্দর যে পরিবেশ ছিল। এত লোকের মধ্যেও কোনো রকম কোনো চেঁচামেচি সেরকম কিছুই ছিল না, খুব সুন্দর পরিবেশ ছিল। তারপর হাজব্যান্ড আর হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম আমরা, দুই বোন আর আমার হাজব্যান্ড মিলে যাচ্ছি একটা জিনিস দেখতে। দেখো এটা হচ্ছে হাওড়া ব্রিজ, লাইটে লাইটে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগে সন্ধ্যাবেলাটা এই লঞ্চে ঘাটে করে যেতে, এত ভালো লাগে না, মন একদম সুন্দর, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তখনও খুব একটা ঠান্ডা পড়েনি। কলকাতায় তো ঠান্ডা একটু কম হয় দিল্লির থেকে। তো খুব সুন্দর। আর লঞ্চে প্রচুর ভিড় ছিল, কেন গঙ্গাসাগরের মেলা, অনেক দূর দূর থেকে মানুষ আসে গঙ্গাসাগরে। তো ওই লঞ্চ করে ওই পারে যায়, বাবুঘাট থেকে বাস ধরে তারপর গঙ্গাসাগরে পৌঁছায়। তো আমরা লঞ্চের উপরে উঠে গেছি, দুই বোন আর আমার হাজব্যান্ড বাড়ি থেকেই গিয়েছিলেন।
কি সুন্দর লঞ্চ ঘাটের, আমার গঙ্গায় লঞ্চ চড়তে খুবই ভালো লাগে। তো কি সুন্দর একটা পরিবেশ ছিল। তো ওই পারে যাচ্ছি বাবুঘাটে, বাবুঘাটে গিয়ে আরতি দেখবো। এটা অনেক দিন ধরে আমরা আসবো আসবো করে আসতেই পারছিলাম না। তো আমি আমার ছোটো বোনকে বললাম, ও চলে যাচ্ছিলো বাড়িতে, তো আমি বললাম যে চল গিয়ে একটুখানি আরতিটা দেখে আসি, এরপরে তোরও আসা হবে না। কত দূর দূর থেকে লঞ্চগুলো যাচ্ছিলো আর পুরো ভরা ভরা লঞ্চ ছিল, কারণ এই সময় গঙ্গাসাগরের মেলা চলে। তো দেখতে থাকো ভিডিওটা, খুব ভালো লাগবে। আরতিটা তো খুবই সুন্দর ছিল।
আরতিটা এত সুন্দর হচ্ছিল, কি বলবো তোমাদের। অনেক দিন ধরে শখ ছিল এই আরতিটা দেখার। তো এখানে হরিদ্বারের দেখেছি, ঋষিকেশের দেখেছি, কিন্তু বাবুঘাটের আরতি এই প্রথমবার দেখলাম। তো খুব ভালো লাগলো, মানুষের ভিড়ও ছিল, খুবই সুন্দর আরতি হলো। এবার আরতির শেষে এবার বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আরতি ওখান থেকে আমরা বেরিয়ে এলাম, এসে দু একটা সেলফি তুললাম। পার্কের ওপর দিয়ে আমরা হাঁটা শুরু করলাম, বাড়ির দিকে রওনা দিলাম। আর এত সুন্দর, আবার লঞ্চে উঠবো, লঞ্চে উঠবো, উঠে তারপরে যাব। লঞ্চে উঠে পড়েছি। সুন্দর একটা পরিবেশ, সারাটা দিন খুবই ভালো কাটলো আমাদের, এত সুন্দর লেগেছে। তো যাওয়ার আগে এইগুলোই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওগুলো বানানো ছিল, এডিট করতে পারছিলাম না, কয়েকদিন একটু ঘরের কাজও ছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ট্রেনে উঠে পড়লাম, এবার বাড়ির দিকে রওনা। তোমরা খুবই ভালো থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট নিশ্চয়ই করো। তো চলো, টাটা।